বন্ধুগণ, আজকের গল্পটা হলো গডজিলা দেখার একটা পর্যায়ক্রম পালা, ঠিক আছে? তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে শিনচান, ডোরেমন আর বেনটেন রয়েছে। এরা আমার কাছে এসে জিদ করছে যে Franklin ভাই আমাদেরকে গডজিলা দেখাবে, চলো। আরে আমি কোথায় গডজিলা দেখাবো এদেরকে? আমি নিজেই তো কোনোদিন গডজিলা দেখিনি। আরে এটা কি হচ্ছে আমার সাথে?
আরে আরে Franklin ভাই, আমাদেরকে কখন গডজিলা দেখাতে নিয়ে যাবে? তুমি কোথায় যাচ্ছ? গেমিং রুমের দিকে যাচ্ছ কেন? আরে আমাদের কথা তুমি শোনোই না, যাও, তোমার সাথে আমরা আর যাবোই না।
আরে হ্যাঁ, আরে Franklin ভাই, হ্যাঁ ঠিক বলেছে শিনচান, শিনচানের কথা একদম ঠিক। তুমি আমাদের শুধু শুধু টাইম ওয়েস্ট করছো, আমাদেরকে গডজিলা দেখাতে নিয়ে যাবে, চলো না প্লিজ। আমি ডোরেমন হয়ে বলছি, প্লিজ চলো। আরে তুমি আবার ব্যায়াম করতে লাগলে কেন?
আরে আরে Franklin ভাইয়া, তুমি আমাদেরকে কোথায় নিয়ে যাবে? আরে গডজিলা দেখাতে নিয়ে যাবে না? আমাকে তো শিনচান বন্ধু বলল যে আমার Franklin ভাই তুমি নাকি আমাদেরকে গডজিলা দেখাতে নিয়ে যাবে। আমাদের শহরে নাকি তিন তিনটা গডজিলা এসেছে। কোথায় Franklin ভাই, কোথায়? আমাদেরকে নিয়ে চলো না, আমরা তো দেখবো, আমরা কোনোদিন গডজিলা দেখিনি।
আরে আরে বন্ধুগণ দেখেন, আমি বলেছিলাম না আমার এই বাড়িতে যে তিনটা পুচকে আছে, এই তিনটা পুচকে আমাকে একদম মাথা গরম করে দিবে। আরে আমাকে গডজিলা দেখাতে নিয়ে যেতে বলছে, আমি কোথায় কিভাবে নিয়ে যাব আমি তো কিছু বুঝতে পারছি না। আরে আঙ্কেল, আরে চাচু, তুমি ওখানে বৃষ্টিতে ভিজছো কেন? চলে এসো, চলে এসো তাড়াতাড়ি।
আহা ভাতিজা, কি হয়েছে তোমার বলো? আমি একটু বাইরে স্নান করে নিচ্ছি, আর তুমি এভাবে এভাবে আমাকে নিয়ে আসলে কেন? হ্যাঁ, এমনিতে শীতের মধ্যে আমার গোসল করতে সমস্যা হয়, তুমি তো জানোই। তোমার কোনো সমস্যা হয়েছে নাকি বলো?
আরে চাচু না না, আমার কোনো সমস্যা হয়নি, শুধু একটাই সমস্যা, এই তিনজন পাঠাকে গডজিলা দেখাতে নিয়ে যেতে হবে। আরে তিনজন পাঠা, তোদেরকে পাঠা বলাই ঠিক, তোরা আমার কথাই শুনিস না। আমি কোথায় গডজিলা পাবো এখন বল? তোরা কি খেয়েছিস?
আরে আরে Zoha ভাই, Franklin ভাই, আমরা তো কিছুই খাইনি, প্লিজ আমাদেরকে আমাদেরকে কিছু খাওয়াও না তোমার বাড়িতে।
আরে হ্যাঁ হ্যাঁ Zoha ভাই, ওই যে বেনটেনকে একটু কিছু খাওয়াও। বেনটেন অনেক দিন থেকে কিছু খায়নি, ও বাড়িতে থাকতে পারে না তো সব সময়। তবে আমার এবং এই ডোরেমনের পেট ভরা আছে, আমরা কিছু খাবো না। তো চলো না Zoha ভাই, তুমি এমন করছো কেন? চলো। আরে বৃষ্টিও থেমে যাবে একটু পরেই আমার মনে হচ্ছে। চলো, এই গেমে একটু পরে বৃষ্টি থেমে যাবে আমি জানি।
আরে না বন্ধুগণ দেখেন, এখানে শিনচান, ডোরেমন আর বেনটেন আমাকে এমন নাস্তানাবুদ করে ছেড়ে দিচ্ছে, আমি কিছুই বুঝতে পারছি না। আরে এরা কি আমাকে মেরে ফেলবে নাকি? আচ্ছা তোরা কি আমাকে মেরে ফেলতে চাচ্ছিস নাকি? আরে তোরা তো তোদেরকে তো আমি সব কিছু দেখাবো ভাই, যদি না থাকে তাহলে কিভাবে দেখাবো বল? আমি আমারও তো একটা জীবন আছে নাকি? আরে তোরা একটু বোঝার চেষ্টা কর। আচ্ছা চল তোদেরকে দেখাই নিয়ে গিয়ে। অনেক কষ্ট করে আমি রাজি হলাম বন্ধুগণ, এর জন্য একটা লাইক করে দেন, তাদের খুশির জন্য হলেও একটা লাইক করে দেন। আর তারা আমার আমারই ছোটো ভাই না, আমার ছোটো ভাইয়ের বন্ধু, এই জন্যই আপনারা একটু লাইক করে দেন, ঠিক আছে? আর পুরো ভিডিওটা দেখেন। তো দেখেন এখানে বন্ধুগণ আমরা যাচ্ছি গডজিলার কাছে। আর গডজিলা কোথায় আছে আমি তো জানি না, এখানে আসার কথা, এখানে একটা সার্কাস হবে। আরে আরে বাম দিকে কি জানি দেখছি না। আরে এই তো গডজিলা, এ নেমে পড়, নেমে পড়, তোরা নেমে পড় তাড়াতাড়ি।
বেনটেন বন্ধু, ডোরেমন বন্ধু, তাড়াতাড়ি নেমে পড়ো। জোয়া ভাই তুমি গুলি নাও, গুলি নাও হাতে, নাহলে তোমাকে আবার মারতে পারে। আরে তুমি এটা কি করছো? ওদের কাছে যেও না, যেও না, ওদের কাছে যেও না। তুমি স্নাইপার দিয়ে এটা কি করছো? আরে বন্ধুগণ দেখেন জোহা ভাই এটা কি দেখাচ্ছে আপনাদেরকে। আপনারা দেখেন গডজিলার মুখোশ, গডজিলার একদম সামনে থেকে দেখতে কেমন হয়, আপনারা তো মনে হয় দেখেননি কোনোদিন। এই যে দেখেন গডজিলা। আরে গুলি করলে তাও কিছু হলো না তো। আরে Franklin ভাই এটা কি, মাথায় গুলি করো। আরে মাথায় তো কাজ করছে না গুলি করে, মাথায় মনে হয় এদের গুলি করলে কিছুই হয় না। এদের বুকে গুলি করো Franklin ভাই, হ্যাঁ বুকে গুলি করো, তাহলে কিন্তু কাজে দিতে পারে। আরে গুলি করো না, কি হচ্ছে তোমার? তুমি কি কাঁপছো নাকি? আরে এদের ভয়ে তুমি কি কাঁপছো নাকি?
আরে না, ধুর বোকা ছেলে, কি বলিস? আমি এদের ভয়ে কাঁপবো কেন? আর তোদেরকে এনেছি এই সাহসে নাকি আমি? আরে এদেরকে মাথায় গুলি করছি কিছুই হচ্ছে না তো, এদেরকে বুকে গুলি করতে হবে। আরে বন্ধুগণ একটু দেরি করেন, এদেরকে বুকে গুলি করি, না হলে কিন্তু। আরে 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 একদম কাছে চলে এসেছি, তাও কিছু বলছে না গডজিলারা।
আরে গডজিলা বন্ধুরা, তোমরা শোনো, এটা হলো Franklin, বুঝতে পেরেছো? এই সিটির ডন। এই ডনের সাথে যে বাচ্চাগুলো দেখছো না, এই বাচ্চাগুলো হলো তারই ছোট ভাই আর ছোট ভাইয়ের বন্ধুরা। আর ওই যে লাল লাল লালটে লালটে বাচ্চাটা দেখছো না, ওটা হলো শিনচান, বুঝতে পেরেছো বন্ধুরা? দেখো, আরে আমাদেরকে মেরো না, আমরা তো কথা বলতে পারি না, আমাদেরকে মেরো না এভাবে। হায় হায়, এটা কি হচ্ছে, আমাদেরকে তো মারছে রে। আরে বন্ধুরা, তোমরা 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 একটু ওয়েট করো, আমরা আমরা মরতে চাই না। দাঁড়াও, Franklin ভাইকে কোনো কোনো কথা বলে বোঝাতে পারি কি না। Franklin ভাই তো আমাদের কথা হয়তো বা শুনতেই পারছে না। হায় হাল্লা, কি হবে আমাদেরকে, আমাদের এখন কি হবে? এটা এটা কি হচ্ছে আমাদের সাথে? আমরা কি এই Franklin এর সিটিতে এসে ধরা খেয়ে গেলাম নাকি? আরে Franklin ভাই, আমাদের মেরো না, আমরা গডজিলা, আমরা বাঁচতে চাই, আমরা মানুষকে খেলা দেখাতে চাই, আমাদেরকে মারছো কেন?
আরে আরে Franklin ভাই, আরে Franklin ভাই, আরে আমি আমি আমার গ্যাজেট দিয়ে দেখলাম এরা কিছু একটা বলছে, তুমি তাদেরকে মেরে দিলে, এটা কি হচ্ছে? তাড়াতাড়ি আমাদেরকে গাড়িতে উঠতে হবে শিনচান আর আরে বেনটেন, তাড়াতাড়ি গাড়িতে ওঠো বন্ধু, এদের কাছ থেকে বিদায় নিতে হবে তাড়াতাড়ি, না হলে কিন্তু পুলিশ চলে আসবে, আর পুলিশ কিন্তু এসে আমাদেরকে একদম মেরে দিয়ে চলে যাবে। আরে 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 একটা আঙ্কেলকে মেরে দিলে জোহা ভাই, তোমার তো নিত্যদিনের কাজ এটা।
আরে আরে বন্ধুগণ, আজকের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওতে। বাই।